অরিজিনাল, আবার এটার মধ্যে কিন্তু ডুপ্লিকেট, ভুল করে ডুপ্লিকেটটা কিনবেন না, তাহলে কিন্তু চার্জ পাবেন না। এটা থেকে পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ পাবেন, তিনটা ডিভাইসে চলবে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে যে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে W G P E P S। এটা দিয়ে আপনি অনো, আউটার, এমনকি সিসি ক্যামেরা সব কিছু চালাতে পারবেন, মোবাইলে চার্জ করতে পারবেন। চলেন আনবক্সিং করে দেখাই এটার ভিতরে কি কি আছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এটা একটি কেবল আছে, পরে আপনাদের দেখা যাচ্ছি। তে মেন ডিভাইসটি তো আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন ডিভাইস। এনে হইতেছে পাঁচ ভোল্ট, নয় বল, বারো বল, মানে বারো বল পর্যন্ত আপনি সার্ভিস দিতে পারবেন। এ থেকে এন থেকে মোবাইল ফোন চার্জ করতে পারবেন, এন থেকে ইনপুট দিবেন। চলেন পাওয়ার অন করে দেখি।
দশ হাজার চারশো এমএএইচ ব্যাটারি।
এটা হচ্ছে মডেল নাম্বার, ঠিক আছে, পাঁচ নয় বারো, এটা হচ্ছে উপরেগুলো মডেল নাম্বার। তো আপনারা দেখেন এটা কিন্তু অরিজিনাল, আবার এটার মধ্যে কিন্তু ডুপ্লিকেটও আছে। আপনারা কেউ ভুল করে ডুপ্লিকেটটা কিনবেন না, তাহলে কিন্তু চার্জ পাবেন না। এটা থেকে পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ পাবেন, তিনটা ডিভাইসে চলবে। চলেন আপনাকে একটি একটি করে ডিভাইস অন করে আপনাকে করে দেখাই। প্রথমে আমরা একটি ফোন চার্জের ই লাগাবো, ঠিক আছে, পটটি দিলাম। ওকে, পটটি দেওয়ার পরে আরেকটা ডিভাইসটি চালু করব। ওকে, চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা চার্জ। তো আমরা প্রথমে আমরা মোবাইলটা চার্জ করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে মেন ডিভাইস। তো আমরা মোবাইলটাকে কালেক্ট করব। তো আপনারা দেখতে পাচ্ছেন মোবাইলটা কিন্তু এর মধ্যে লাইন পাইছে। ওকে, মোবাইলটা এদিকে, তারপরে আমরা আউটারটা লাইন দিব। দেখতে পাচ্ছেন আউটারটা কিন্তু লাইন দিচ্ছি। ওকে, এই যে বাতি কিন্তু জ্বলতেছে। তো আপনারা অপেক্ষা করেন, লাইন পাবে। ওকে, এই যে দেখেন ব্লিন করতেছে, মানে লাইন পাইছে। ওকে, তা আমরা দুইটা ডিভাইসই তিনটা দুইটা ডিভাইস চালু করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ডিভাইস কিন্তু চলতেছে রানিংয়ে। আপনারা দুইটা দেখেন দুইটা ডিভাইসই কিন্তু চলতেছে, মানে মোবাইলও চার্জ হইতেছে, মোবাইল চার্জ হচ্ছে, দেখছেন মোবাইলটি চার্জ হচ্ছে। ওকে, এই যে মোবাইলটি কিন্তু চার্জ হইতেছে। যাই হোক, আপনারা দেখতে পারলেন এইভাবে এই এই ইপিএস দিয়ে আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ পাবেন। যাদের ঘন ঘন কারেন্ট জায়গায় আপনারা কিনে ব্যবহার করতে পারবেন। এটা যদি অনলাইন থেকে কিনেন, আমি একটা চার্জার সুদ্ধে তো এটা নিয়েছি আমি আঠারোশো টাকা দিয়ে। তো আপনারা ইচ্ছা করলে আরও কম দামেও নিতে পারবেন, তো দামাদামি করে হয়তো নিতে পারেন। তো আঠারোশো টাকা লাগবে, কারণ অনলাইনে আরও রেট বেশি দেওয়া আছে। আমি অফলাইন থেকে নিছি। যদি আপনাদের কেউ কিনতে মন চায় তো আপনারা কিনবেন।
যাদের কারেন্ট ঘন ঘন যা, কারণ আমরা সবাই আজকে ইন্টারনেট ব্যবহার করি, কেউ ভিডিও কলে কথা বলি, কেউ ফেসবুক চালাই, আর কেউ মনে করেন ফেসবুকে ইউটিউবে ভিডিও আপলোড করে থাকি। তো সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর অনেক সময় আমাদের ফোনে চার্জ থাকে না, আপনারা চার্জও দিতে পারবেন, আমি যেরকম দিয়ে দেখাইলাম। তো এটার লগে কিন্তু তিনটা কেবল পেয়ে যাবেন, তিনটা কেবল পাবেন। আমি আপনাকে দেখাইতেছি, আমি তিনটা কেবল পাইবেন। এই যে আমি তিনটা কেবলের মধ্যে এই যে দুইটা কেবল দেখতে পাচ্ছেন, আরেকটি তো আপনি আউটার কালেক্ট করেছি। আমার কাছে সিসি ক্যামেরা যেহেতু নাই, তো আপনি করে দেখাইতে পারতেছি না। এই তো হচ্ছে ডিভাইস, মূল ডিভাইস, তো আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, ঠিক আছে, ওকে ওকে। তো আপনারা দেখলেন এই যে লাইনগুলো পাচ্ছে। তো যাদের কিনতে মন চায় কিনতে পারবেন। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।